কি গো, তোমার গরু পাও নাই? হ্যাঁ, কয়টা গরু, কয়টা বাছুর পাও নাই?
একটা গরু, একটা বাছুর।
একটা বাছুর পাও নাই। এই এলা গিয়া চান্দাইছিলা?
ওই যে আসতে আসতে ঘুরি আসিল, নাই পায়নি।
কালকে জলটা কখন আসে? বানের জলটা?
11টার দিকে বলে।
11টার দিকে। তোমরা বুঝতে পারো নাই আগে?
না।
হ্যাঁ। তুমি যেরকম বললা, তুমি গরু পাও নাই, এরকম কতজনের হইতে পারে এরকম গরু পায় নাই যারা?
মেলা জন।
অনেক?
অনেক।
কি বললা?
কত গরু ভাসি গেছে। আর ভারে উজান থাকিও কত গরু আসছে ভাসি।
মানে তোমার গরু এলা আসে নাই?
আমার মোর ভাইয়ের গরু আসে নাই।
কয়টা?
একটা।
একটা গরু।
এখন একটা আনলো।
ক, ক।
দামড়ি গরু একটা আসে।
আসে নাই।
ভাইয়ের গরু একটা পাল, আরো একটা পাওয়ার আছে এলা।
ও, কারো গরু ভাইসে গেছে নাকি গো? হ্যাঁ, মেলা গরু ভাইসে গেছে। তো এই হচ্ছে মানসাই, যে মানসাই এক সময় প্রলয়ঙ্করী বন্যা হতো। এই বর্ষায় নদীতে বাঁধ দেওয়ার পরে, দীর্ঘ অনেকগুলো বাঁধ দেওয়ার পরে এই নদী নিয়ন্ত্রণ হয়েছে। কিন্তু এখনো মাঝে মাঝে মানসাই জানান দেয় যে মানসাই কি ছিল। সেটাই গতকালকে হয়েছে। গতকালকে আমরা জানি যে দীর্ঘ দার্জিলিং এবং জলপাইগুড়ি, কুচবিহার ডিস্ট্রিক্ট প্লাবিত হয়েছে বিভিন্ন নদীর জলে। তার মধ্যে উল্লেখযোগ্য জলঢাকা, তিস্তা, ওইদিকে তোরসা, এই সমস্ত নদীগুলো। এইখানে আমাদের এখানে 12টার দিকে না, তো হঠাৎ করেই 12টার দিকে জল আসে। এইবার জল আসাতে কি বিপদটা কি হয়, এইখানে যারা স্থানীয় যারা আছেন, আশেপাশে যারা বাড়ি, তাদের তো কিছু কিছু এইদিকে আশেপাশে জল উঠেছে, কিন্তু সবচেয়ে বড় বিপদ আমার সামনে যেটা অনেক দূরে, আমার সামনে যেটা অনেক দূরে দেখা যাচ্ছে, এটা হচ্ছে মানসাইয়ের চর। এই চর কিন্তু ছিল না, এই চর ধীরে ধীরে হয়। মানসাই নদী এক সময় কিন্তু গভীর ছিল, এখানে প্রচুর মাছ ধরা পড়তো, সব ধরনের ইলিশ মাছ, বোরেলি, চিংড়ি, এই তিন রকমের মাছই মানসাইয়ে পাওয়া যেত। তার মধ্যে ইলিশ মাছ উল্লেখযোগ্য ছিল এক সময়। যাই হোক, সেই সময়ের কথাটা অন্য, কিন্তু ধীরে ধীরে এই বাঁধ দেওয়ার জন্য মানসাই নদীতে পলি পড়তে শুরু করে এবং এইখানে এই যে দীর্ঘ চরের সৃষ্টি হয়, এটা প্রায় 4-5 কিলোমিটার দীর্ঘ এই চর। এবং এইখানকার যারা স্থানীয় লোক, এনারা ছিলেন হচ্ছে মৎস্যজীবী সম্প্রদায় অর্থাৎ মালো। তো এনাদের পেশাচ্যুত হন, মানে মাছ ধরার যে জীবিকা, মাছই নেই নদীতে, জলই নেই, তো মাছ ধরবে কি করে? অনেকেই পেশাচ্যুত হন। কিন্তু পাশাপাশি এইখানে যে এই চর জেগে ওঠে, সেইখানে তারা তাদের গবাদি পশু চড়ানোর স্থান নির্বাচন করেন এবং গরু, ছাগল এগুলো চড়ানোর কাজ সেটাকে ব্যবহার করেন।
গরু সব পাইছেন গো?
তো গরুগুলো কি হয়, সকালের দিকে গরু যায়। হ্যাঁ, গরু পাইছো? এই গরু পাইলেন তোমার সব?
না, বাছুর সব পাইনি।
এটার মাওটাক পাইছেন?
হ্যাঁ,
পাইছে।
আমারলা পাইছি। মা পাইছি, বাছুর পাইনি।
ও, তো কতগুলো গরু ছিল?
এই তাও 15-20টা গরু ছিল এখানে।
মানে কালকে রাত্রে আর আনতে পারো নাই?
আনতে পারিনি।
মানে কারো গরু হারাইছে নাকি আরো?
এখন তো বলতে পারি না। এখন তো কাউ কাউ মানে ওয়ারিশ পায় নাই এলাম গরু।
এখনো ওয়ারিশ পায় নাই। এইলে রাত্রে ছিল ওখানে, এখন নিয়ে আসলা? ও, হারায় নাই তো কোনো? আচ্ছা, একটা ছিল।
যা, নিয়ে যা।
এটা গরু ছিল নাকি ওই পারে?
হ্যাঁ, হ্যাঁ।
বাচ্চা ভাই?
বাচ্চাটা বাড়িতে আনছে।
ও, এই যে এখন ওই যে মানে গলা খড়াইছে, দুধ খাবার দিচ্ছে। বাহ। এই গতকালকে হঠাৎ করে জল বাড়ার জন্য সেই যে গরু চড়াতে দিয়েছিল, এখানে যেটা বললাম, এখন দীর্ঘ চর হওয়াতে এখানে গরুর চারণভূমি হয়েছে, সেইটা হঠাৎ করে জল বেড়ে যাওয়াতে সেই গরুগুলো আনতে পারেনি। আজকে যখন সেই গরু আনতে যাচ্ছে সকালবেলায়, সেই গরুগুলো ভয় পেয়ে আর আসছে না। এবং স্থানীয় লোকেরা যা বললেন, অনেক গরু এখনো অবধি মিসিং, যেগুলো পায়নি। দেখি একটু আগে গিয়ে। তো যেটা বলছিলাম যে গত সারা রাত্রি এদের খুব দুশ্চিন্তায় কেটেছে, গরু কেউ আনতে পারেনি, গরুগুলো সবই ছিল এই নদীর চরে। হঠাৎ করে বন্যা চলে আসে, বন্যার জন্য মানে হঠাৎ করেই আসে দুপুরবেলা, দুপুর 12টায় না?
11টায় বন্যা।
হ্যাঁ, মানে এইখানে সকালের দিকে নিয়ম হচ্ছে, এই যে চরটাতে সকালের দিকে নিয়ে যায়, সারাদিন গরু চরে সেখানে এবং বিকালে ফিরিয়ে আনে। যেহেতু দুপুর 11টার দিকে বন্যা চলে আসছে, সেই সময় প্রত্যেকেরই কাজের সময়, বাইরে ছিল, বুঝতে পারেনি এবং গরুগুলো ফেরত নিয়ে আসতে পারেনি এবং সারা রাত্রি সেখানে ছিল। এরা বাড়িতে দুশ্চিন্তায় কাটিয়েছে। এখন সকালে গিয়ে এই যে নৌকাতে করে গিয়ে সেই উদ্ধার হলো, অনেকের উদ্ধার হয়েছে, অনেকের হয়নি।
তো মানসাই পাড়ের মানুষের জীবন এইভাবেই আবর্তিত হয়, কখনো হারায়, কখনো পায়। নদী হারিয়ে এই নদীর চর পেয়েছিল, যেখানে তাদের পেশা হারিয়েছে, মৎস্যজীবীর যে পেশা মাছ ধরার, সেটা হারিয়ে তারা গোয়ালার পেশাতে নিজেদেরকে কনভার্ট করেছে, অর্থাৎ গো পালনের যে পেশা সেইটা তারা আয়ত্ত করেছে। এবার সেইখানেও সমস্যা, সেইখানে এই হঠাৎ করে জল বেড়ে যাওয়াতে তাদের যে এই যে গবাদি পশু, সেগুলো অনেকেরই এখানে হারিয়ে গেছে। কালকে রাত্রে সারা রাত্রি সেখানে ছিল, আজকে সেইগুলো সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছে।
না কেন?
ও সময় তো শ্বশুর আসছে।
তোমার এটা খুঁজি পাইলেন?
হ্যাঁ।
কালি ছিল, ওটা ছিল?
হ্যাঁ।
আর এটার মাওটা কোটাই?
মাও বাড়ি।
মাও বাড়িতে?
মা বাড়ি, দিদা বাড়ি।
তো ইয়ে একা একা কেন করি গেল?
ওই যে ওর মার সাথে গেছে, ওর মা ছাড়ে এসেছে।
ও, মা চলে যাচ্ছে।
এই যে জেলে সম্প্রদায়, এদের নদীতেই এদের জীবন। তো নদী দেখে এরা ভয় পায় না, কিন্তু যেহেতু এদের পেশা পরিবর্তন হয়েছে, অর্থাৎ এখন গবাদি পশুচারণ এদের মুখ্য পেশা হয়ে দাঁড়িয়েছে এই নদীর চরে। সুতরাং এটা একটা সমস্যার কারণ, হঠাৎ করে বন্যা চলে আসলে। আবার এইদিকে এই বন্যাই এদের কাছে আশীর্বাদের মতন দেখা দেয় কারো কারো, যারা এই নদীতে এই উজান থেকে ভেসে আসা বিভিন্ন ফরেস্টের বনভূমির কাঠ, সেগুলো আবার প্রচুর এখানে এসে আটকায়, যেগুলো ধরা পড়ে এবং এগুলো দিয়েই তাদের জ্বালানি হিসেবে তারা সেটা ব্যবহার করে। এবং এই বৎসরে এক আধবার এই যে বন্যার প্রচুর জল আসে, এতে প্রচুর কাঠ এখানে ভেসে আসে এবং প্রত্যেকটা বাঁধ যেখানে দেওয়া হয়েছে সেই বাঁধগুলোতে এই কাঠ এসে আটকায় এবং এগুলো এরা সংগ্রহ করে নিয়ে যায় বাড়িতে, যেগুলো দিয়ে এদের জ্বালানির কাজগুলো এরা সম্পন্ন করে।
একবারে নিবে পারবে?
এটা না তুলবে?
হ্যাঁ?
এটা না।